পোকায় ধরা দাঁত ঠিক করতে আর ডাক্তারের কাছে যেতে হবে না।
না।
শুধুমাত্র এক চামচ কফি আপনার পোকায় ধরা দাঁত থেকে শুরু করে দাঁতের যে কোনো কালি ময়লা তুলে দাঁতকে করে দেবে ধবধবে সাদা। এটার জন্য প্রথমে আমাদের লাগবে কফি। আমি এখানে কফি বিন নিয়ে নিয়েছি। কফি বিন না থাকলে আপনারা নেসক্যাফের যে ইনস্ট্যান্ট কফিটা সেটাও ব্যবহার করতে পারেন।
ছি।
চেষ্টা করবেন অরিজিনাল কফিটা ব্যবহার করতে, যেটা আপনার দাঁতের জন্য উপকারী।
পারেন।
এখন এই কফি পাউডারের উপর এক চামচ পরিমাণ নারকেল তেল আমি ঢেলে দিচ্ছি।
আরি।
দাঁতের জন্য নারকেল তেল কতটা বেশি উপকারী সেটা কিন্তু আমরা সকলেই জানি। এটা আপনার দাঁতের গোড়া মজবুত করবে, গামকে পরিষ্কার করবে।
এটা।
তেল দেওয়ার কারণে কিন্তু কফিটা এখানে গলে যায়নি। এখন এক চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে এর উপর লাগবে আমাদের লেবু। লেবুর রসে থাকে ভিটামিন সি, যেটা আমাদের দাঁতের জন্য অনেক উপকারী।
লেবু।
এছাড়াও লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, যেটা বেকিং সোডার সাথে বিক্রিয়া করে আপনাদের দাঁতকে পরিষ্কার করবে, যে কোনো দাগ তুলে দেবে ভেতর থেকে।
কে।
কফিতে থাকে প্রচুর পরিমাণে ক্যাফেইন, যেটা আপনাদের দাঁতের পোকামাকড় থেকে শুরু করে যে কোনো রোগ জীবাণু মেরে ফেলবে। এখন এটাকে ভালো করে মেশানো হয়ে গেলে ঘরে থাকা যে কোনো ধরনের সাদা ধরনের টুথপেস্ট এখানে নিয়ে নেবেন। আমি এখানে দুই চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিচ্ছি। টুথপেস্টটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, এতে করে সহজেই কিন্তু আপনারা দাঁতে এটাকে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন।
বেন।
কফিটাকে মেশাতে মেশাতে দেখতে পারবেন পেস্টের সাথে মিশে এটা একদম পেস্ট বর্ণের হয়ে যাবে।
বে।
গাঢ় মিশ্রণ না আসা পর্যন্ত অল্প অল্প করে পেস্ট আপনারা এখানে মিশিয়ে নিতে পারেন। এরকম গাঢ় ধরনের মিশ্রণটা চলে আসলে কিন্তু মেশানো বন্ধ করে দিতে হবে। এখন এই পেস্টটাকে আপনারা সংরক্ষণ করে সাত থেকে দশ দিনের জন্য রাখতে পারবেন নর্মাল ফ্রিজে।
এ।
এরকম ছোট ধরনের কৌটোর ভিতর ভরে কিন্তু আপনারা এটাকে সংরক্ষণ করতে পারবেন। এখন এই বিশেষ পেস্টটা দিয়ে কিভাবে আপনাদেরকে ব্রাশ করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি।
ছি।
আপনাদের রেগুলার দাঁত ব্রাশ করার যে ব্রাশ রয়েছে সেটার মধ্যে লাগিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনারা এটাকে ব্রাশ করে নিতে পারেন। এভাবে অন্তত দুই থেকে তিন দিন করার চেষ্টা করবেন, দেখবেন পোকামাকড় থেকে শুরু করে যে কোনো ধরনের জীবাণু কিন্তু মরে যাবে খুবই সহজে। এবারে যাদের দাঁতে প্রচুর পরিমাণে ব্যথা রয়েছে, দুর্গন্ধ হয়ে যায় পোকামাকড়ের কারণে, তারা দুইটা পরিমাণে লবঙ্গ, এক চামচ পরিমাণ হলুদ এবং সামান্য নারকেল তেল নিয়ে একটা বাটিতে ভালো করে মিক্স করে নেবে।
বেন।
এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। হলুদে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক গুণাগুণ, যেটা আপনাদের দাঁতের প্রকার ব্যথা থেকে শুরু করে দুর্গন্ধ সরিয়ে দিবে খুবই সহজে।
জে।
হলুদ যেহেতু অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে, দাঁতে যে কোনো রোগ জীবাণু মেরে ফেলবে, দুর্গন্ধকে দূর করে দেবে। এছাড়া লবঙ্গও কিন্তু মুখে সুন্দর স্মেল আনার জন্য কাজ করবে।
বে।
তৈরি হয়ে গেল ন্যাচারাল মাউথওয়াশ, যেটা দিয়ে আপনারা প্রতিদিন ব্রাশ করার পর একবার করে কুলকুচি করে নেবেন। এতে করে দাঁতের ব্যথা থেকে শুরু করে যে কোনো সমস্যা থেকে আরাম পাবেন এবং মুখেও থাকবে সুন্দর স্মেল। তবে মাত্র দশ থেকে বারো দিন ট্রাই করে দেখুন, আপনাদের দাঁতের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে খুবই সহজে। ঘরে বসেই করতে পারবেন দাঁতের ট্রিটমেন্ট। এসবের পাশাপাশি অবশ্যই সকালে এবং রাতে দুই বেলা করে আপনাদেরকে ব্রাশ করতে হবে, চকলেট কম খেতে হবে, মিষ্টি জিনিস কম খেতে হবে। এতে করে কিন্তু দাঁতেও পোকাও ধরবে না আর যত্নও হবে পরিপূর্ণভাবে।
ভাবে।
যত্ন এখন থেকেই নিন, যাতে বয়স হয়ে আর কষ্ট করতে না হয়।
হয়।
গত ভিডিওটিতে কমেন্ট করেছিলেন শেহজাদি আক্তার, দেখছেন নোয়াখালী থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।